তো বন্ধুরা, আজকে দেখুন কাঁচা আম নিয়ে এসেছি। খুব বেশি বড় হতে পারেনি এখনও পর্যন্ত গাছে, কিন্তু কালকে ঝড় দিয়েছে, ঝড়ে অনেক আম পড়ে গেছে। তো আমি অল্প একটু আম নিয়ে এসেছি, আজকে তৈরি করবো আমি গুড় দিয়ে গুড়াম্মা। তো আজকে কিভাবে তৈরি করব পুরোটাই আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন এবং প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। তাই প্রথমে আগে আমগুলো ভালো করে ছুলে নিচ্ছি। এই যে আমার আমটা ছোলা হয়ে গেছে, আমি আমটা ভালো করে ধুয়ে নিচ্ছি। তা আমি আমগুলো পিস করে নিচ্ছি, একদম কচি, খুব বেশি ছোট করব না, ছোট করলে গলে যাবে। এই যে আমি আমগুলো দেখুন ছোট ছোট করে কেটে নিয়েছি। তাই আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার আগে কটা শুকনো লঙ্কা, লঙ্কাটা অল্প ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দেবো সামান্য মেথি আর দেবো সামান্য মৌরি। এই যে মশলাটা আমি একটু ভেজে নিয়েছি শুকনো, ঠান্ডা হোক ততক্ষণ আমি গুড়টা চাপিয়ে দিচ্ছি। আমি দিয়ে দেবো সামান্য তেল। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি অল্প পাঁচ ফোড়ন। আমার ফোড়নটা পড়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি গুড়। গরম পড়ে গেছে তো এখন গুড় গলে যাচ্ছে। দিয়ে দেবো সামান্য জল। এই আমার চাশনিটা মোটামুটি রেডি হয়ে এসছে।
দেবো সামান্য নুন। এরপরে আমি আমগুলো ছেড়ে দেব। তো গুড়টা, আমটা আমি দিয়ে দিয়েছি। এই গুড়ের সঙ্গে সঙ্গে আমটাও সিদ্ধ হয়ে যাবে এবং গুড়ের যে জলটা আছে সে জলটাও শুকিয়ে যাবে। তো বন্ধুরা, এই যে দেখুন আমার আমও সিদ্ধ হয়ে গেছে, গুড়টাও শুকিয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো যে ভাজা মশলাটা বানিয়েছিলাম, ভাজা মশলাটা দিয়ে দেবো। তো আপনারা এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন এবং বানিয়ে বয়ামে রেখে দিয়ে খেতে পারেন, নষ্ট হবে না। কিন্তু মনে রাখতে হবে যেন এঁঠো হাত না লাগে বা বাসি কাপড়ে ছোঁয়া না লাগে, তাহলে পরে নষ্ট হবে না। তো আজকের রেসিপি কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের কাছে আসবো। সবাই ভালো থাকবেন। শুভ নববর্ষ।